দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ১৪২তম জন্মোৎসব উপলক্ষে আজকের এই আয়োজন।
চুপ করে নির্লজ্জ পুরুষ লজ্জা নাই রে তোর, চুপ করে নির্লজ্জ পুরুষ লজ্জা নাই রে তোর। গলাতে কলসি বাঁধা, গলাতে কলসি বাঁধা, জলে ডুবা মর হে নাগর, ছাইরা দে কলসি আমার যায় বেলা, ছাইরা দে কলসি আমার যায় বেলা।
আরে কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো?
দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ১৪২তম জন্ম উৎসব পালন উপলক্ষে আমরা এই আয়োজনটা করে থাকি। এবার ৪২তম, এবং এর আগেও আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করে আসছি। এবং আমাদের বাংলা সংস্কৃতিকে, আমাদের বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করার জন্য যে সমস্ত লোকেরা আমাদের অবদান রেখে গেছেন, যারা লিখে গেছেন, তাদের সংস্কৃতিগুলি আমরা আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই প্রয়াসটা চালিয়ে আসছি।
ছাইরা দে কলসি আমার যায় বেলা।
আরে ছাড়বো না কলসি তোমার জাগবেলা।